ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল, সময়ের সাথে সব হয় রে বিলীন।
জেনে রাখো জালিমেরা সব জুলুমের ফল পাবে একদিন, ওরে পাবে একদিন।
ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল, সময়ের সাথে সব হয় রে বিলীন। জেনে রাখো জালিমেরা সব জুলুমের ফল পাবে একদিন, ওরে পাবে একদিন।
ফেরাউন নমরুদ বাঁচেনি তো চিরদিন, ধ্বংস হয়ে গেছে সব ক্ষমতা। তবে আজ পৃথিবীতে জালিমের বসবাস, পাষাণ বুকে নেই কোনো মমতা।
ফেরাউন নমরুদ বাঁচেনি তো চিরদিন, ধ্বংস হয়ে গেছে সব ক্ষমতা। তবে আজ পৃথিবীতে জালিমের বসবাস, পাষাণ বুকে নেই কোনো মমতা।
তাই তো মানুষ মেরে তারা উল্লাস করে,
জুলুমের মাত্রাটা আজ সীমাহীন, আজ সীমাহীন। ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল, সময়ের সাথে সব হয় রে বিলীন। জেনে রাখো জালিমেরা সব জুলুমের ফল পাবে একদিন, ওরে পাবে একদিন।
ক্ষুদ্র মশার কাছে নমরুদ অসহায়, নীল নদে অসহায় ছিল ফেরাউন।
একদিন অসহায় হবে এই জালিমেরা, ক্ষমতার লোভে পড়ে করে যারা খুন।
ক্ষুদ্র মশার কাছে নমরুদ অসহায়, নীল নদে অসহায় ছিল ফেরাউন। একদিন অসহায় হবে এই জালিমেরা, ক্ষমতার লোভে পড়ে করে যারা খুন।
যত ফোঁটা লহু ওরা ঝরাইছে পৃথিবীতে,
পাপের খাতায় সব হয়ে আছে ঋণ, হয়ে আছে ঋণ। ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল, সময়ের সাথে সব হয় রে বিলীন। জেনে রাখো জালিমেরা সব জুলুমের ফল পাবে একদিন, ওরে পাবে একদিন। ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল, সময়ের সাথে সব হয় রে বিলীন। জেনে রাখো জালিমেরা সব জুলুমের ফল পাবে একদিন, ওরে পাবে একদিন।
ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল, সময়ের সাথে সব হয় রে বিলীন।
জেনে রাখো জালিমেরা সব জুলুমের ফল পাবে একদিন, ওরে পাবে একদিন।
ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল, সময়ের সাথে।